নমস্কার বন্ধুরা, ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজ আবারও একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে আমার পাশে থাকুন অবশ্যই। চলুন তাহলে শুরু করি। তো আজকে দেখুন বন্ধুরা, আজকে অনেক বড় কড়াই সবজি বানাবো। তো দেখুন বন্ধুরা, তার জন্য আমি পটল, বরবটি, গাজর, আলু দেখুন আমি আগে থেকেই ভেজে তুলে নিয়েছি। আর এই দেখুন আজকে অনেক বড় কড়াই বসিয়েছি আর সাদা তেল দিয়েছিলাম, গরম হয়ে গেছে, দিলাম ফোড়নে গোটা জিরে, পাঁচ ফোড়ন ও শুকনো লঙ্কা। একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এই দেখুন নাড়াচাড়া করে ভেজে নেব। আর ভাজা হয়ে গেলেই দেখুন আমি মশলা বেটে রেখেছি, আদা, জিরে, কাঁচা লঙ্কা, তার সাথে দেখুন আমি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি মশলার সাথেই। এ দেখুন দিলাম হলুদ গুঁড়ো। এখন আমি এটা এখন তেলের মধ্যে ঢেলে দেবো। এই দেখুন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর নাড়াচাড়া করে নেব। তার আগে একটু লবণ দিয়ে দিলাম, মশলাটা তাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর কষানো হয়ে যাবে। আর মশলাটা কষানো হয়ে গেলেই দেখুন আমি কুমড়োর তরকারি বানাবো। আর আজকে কেন এত বড় তরকারি, এত বড় কড়াই রান্না করছি আর সেটাই দেখতে থাকুন। আজ বাড়িতে কার্তিক মাস, মানে এটা দামোদর মাস, তো বাড়িতে নাম সংকীর্তন হবে আর সেটাই আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। তো নাম সংকীর্তন করতে যারা এসেছেন তারা কিন্তু রাত্রেবেলায় এখানে সেবা করবেন, তো তাদের জন্যই আজ এত বড় আয়োজন করেছি। তো দেখুন বন্ধুরা, কুমড়ো কেটে ধুয়ে রেখেছিলাম, কুমড়োগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। মশলা আমি ভালোভাবে কষে নিয়েছি। এখন দেখুন কুমড়োগুলো এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি প্রথমে কম কুমড়ো দিয়েছি, মশলাটা ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন বাকি যে কুমড়ো ছিল দেখুন বন্ধুরা, সেটাও আমি ঢেলে দিচ্ছি, কারণ একসাথে অত কুমড়ো মশলার সাথে কিন্তু নাড়তে একটু অসুবিধা হবে। এজন্য আমি কিছুটা কুমড়ো দিয়ে মশলাটাকে নাড়াচাড়া করে নিলাম। এখন দিলাম আমি স্বাদ মতো লবণ। লবণটাও ভালোভাবে কুমড়োর সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এ দেখুন কুমড়ো আমি আগে থেকে ভাজি না, কারণ কুমড়ো অনেকটাই নরম, ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে, এই জন্য ওটা আগে থেকে ভেজে রাখার প্রয়োজন হয় না। তো দেখুন ভালোভাবে লবণ আর মশলা আমি কুমড়োর সাথে মিশিয়ে নিয়েছি। এইভাবে বেশ কিছুক্ষণ ধরে কুমড়োটা আমি রান্না করে একটু কষিয়ে নেব। এ দেখুন, যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। তো দেখুন বন্ধুরা, কুমড়ো ভেজে নিয়েছি। এখন ভেজে রাখা সবজি বরবটি, গাজর, আলু ও পটল দেখুন আমি কুমড়োর ওপরে ঢেলে দিলাম। এখন সমস্ত সবজি একসাথে মশলার সাথে আমি এখন নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে আমি কষে নেব। আর দেখুন অনেকটাই সবজি, এটা কষতে কষতেই কিন্তু সবজিটি রান্না হয়ে যাবে।
তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি রান্নাটা করে নেব। প্রায় চল্লিশ জন মতো আছে। তো দেখুন চল্লিশ জনের সবজি আমি আজ অনেক বড় কড়াতে রান্না করছি। এই দেখুন এইভাবে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব সবজি। আর সবজি হবে। আর এদিকে দেখুন লুচি হয়ে গেছে, এ দেখুন লুচি হয়ে গেছে। আর এখনও মিষ্টি আসে না, মিষ্টি আসবে। আর পাঁপড় পায়েসও হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, কীর্তন আরম্ভ হয়ে গেছে। এই দেখুন এখানে শুরু হয়ে গেছে। এখানে আছে প্রায় দশ থেকে বারো জন। আবার আবারও আছে নিমন্ত্রিত, সেগুলো এখন আসে না, পরে আসবে। এই দেখুন শুরু হয়ে গেছে। তো আপনাদের যদি আজকের এই দামোদর মাসের নাম সংকীর্তন ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ। আবারও ফিরে আসবো এরকম নিত্য নতুন ব্লগ নিয়ে। তো দেখুন বন্ধুরা, আপনারা কে কে নাম সংকীর্তন শুনলেন আর শুনে কেমন লাগলো তো কমেন্টে জানাবেন। আর এখন দেখুন আমি বাতাসা হরিলোট দেব। তো প্রায় শেষের মাথায় অনেকক্ষণ থেকে হচ্ছে। এই দেখুন আমি এখন বাতাসা দিয়ে হরিলোট দেওয়া হচ্ছে। এই দেখুন হরিলোট দেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু নাম সংকীর্তন শেষ হয়ে যাবে। শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু এদের সেবার জন্য আমি সব কিছু সমস্ত আয়োজন করেছি। ছোলার ডাল, লুচি, কুমড়োর তরকারি, মিষ্টি, পায়েস, পাঁপড়। তো সেগুলো এখন আমি ছাদে তুলে নেব। তো আপনারা সঙ্গে থাকুন, ফিরে আসবো আবারও পরের ভিডিওতে। ধন্যবাদ।